বিসমিল্লাহির রহমানির রহিম। 2020-21 শিক্ষাবর্ষে শ্যামলী নার্সিং কলেজের Diploma in Nursing Science and Midwifery স্টুডেন্টদের আজকের Rag Day অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত principal ma'am, Trauma Centre Medical Institutes-এর আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ ও আমার সিনিয়র শিক্ষার্থী সকলকে জানাই আমার শুভেচ্ছা এবং শ্যামলী নার্সিং কলেজের পক্ষ থেকে শুভেচ্ছা। আমিও এখানে দাঁড়িয়ে প্রথমেই আমার কিছু স্মৃতি স্মরণ করতে চাই। সেটা হচ্ছে, আমি যখন আমার শিক্ষকতা লাইফ শুরু করি, আমার প্রথম যাত্রা ছিল শ্যামলী নার্সিং কলেজের সাথে অফিসিয়ালি। এর আগেও আমি দুই একটা প্রতিষ্ঠানে ছিলাম, কিন্তু আনঅফিসিয়ালি, যখন আমার ইন্টার্নশিপ বা লাইসেন্স হয়নি তার আগে। কিন্তু আমার অফিসিয়াল প্রথম যাত্রাটা শুরু হয় শ্যামলী নার্সিং কলেজ থেকে এবং সেখানে আমার প্রথম স্টুডেন্ট ছিল 2020-21 শিক্ষাবর্ষের আজকে যারা বিদায়ী শিক্ষার্থী আছে তারা। আমি নিজেই খুবই আনন্দিত যে আমার শিক্ষকতা লাইফের সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত তোমাদের পেয়েছি এবং আমার এখনো মনে পড়ছে 201 নম্বর রুমে আমি তোমাদের প্রথম ক্লাস নিই। ফান্ডামেন্টাল এবং বেসিক সায়েন্স আমি তোমাদের তখন নিতাম এবং শেষ বর্ষে এসেও তোমাদের সাথে আমার একটা সাবজেক্ট ছিল, ক্লাস নিয়েছি, যতটুকু সম্ভব চেষ্টা করেছি তোমাদের দেওয়ার জন্য। আজকের Rag Day যাই হোক বা মূল কথা হচ্ছে মোটামুটি একটা বিদায়ী ইভেন্ট। এখানে তোমাদের প্রতি আমার একটা উদাত্ত আহ্বান থাকবে যে তোমার এমন একটা প্রফেশন যে তুমি একজন নার্সিং স্টুডেন্ট এখন পর্যন্ত, টিল now, কয়েকদিন পরে তুমি থার্ড ইয়ার কমপ্লিট হয়ে যাবে, লাইসেন্স দিবা, রেজিস্টার্ড নার্স হবা, তখন তোমার আর আমার ডেজিগনেশন সেম যে আমরা একজন রেজিস্টার্ড নার্স না। আমি তোমাদের শ্রেণীকক্ষে অনেকবার বলেছি যে আমাদের সম্মানিত অনেক শিক্ষকদের সাথে আমার পরীক্ষা নেওয়ার মতন সৌভাগ্য হয়েছে, যারা আমাকে পড়িয়েছেন তারা এবং আমার অনেক সময় সহকর্মী হয়েছেন। তোমরাও অনেকেই আমাদের সহকর্মী হবা। আমি তোমাদের জন্য উত্তরোত্তর মঙ্গল কামনা করি। তোমরা আমাদের চেয়ে ভালো জায়গায় পৌঁছে যাও এবং সর্বত্র যেন আমার স্টুডেন্টরা তথা শ্যামলী নার্সিং কলেজের আমার সকল স্টুডেন্টরা পৌঁছে যায়। দেশের সকল ভালো ভালো প্রতিষ্ঠানগুলো, ভালো হসপিটালগুলো, সব জায়গায় তোমাদের পদচারণায় মুখরিত হোক, এই আশাবাদ ব্যক্ত করে তোমাদের সামনের দিনগুলো আরো সুন্দর হোক। আমি তোমাদের জন্য এবং আমাদের শিক্ষক মণ্ডলী সবার পক্ষ থেকে দোয়া কামনা করে আজকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।